আসসালামু আলাইকুম। Technical trading tips BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে শারীরিকভাবে ভালো আছেন। আমরা আজও একটি নতুন মার্কেট দেখতে পেলাম। তো আমরা প্রত্যেক দিন মার্কেটে একটি নতুন নতুন পরিবর্তন দেখতে পাচ্ছি। আমরা গত কালকেও দেখেছিলাম মার্কেট নেগেটিভ, তার আগের দিনও মার্কেট নেগেটিভ, তার 2 দিন আগে আমরা পরপর দুটি বেবি ক্যান্ডেল দেখেছিলাম, কনফিউশন ক্যান্ডেল, আমরা কনফার্মেশন পেয়ে গেছিলাম গতকাল। আমরা আজকেও একটি ভালো একটি ক্যান্ডেল বলবো, একটি পরিবর্তন, দিন শেষে একটি ভালো একটি পরিবর্তন হয়ে সপ্তাহের শেষ আমরা মার্কেট দেখতে পেলাম। তো এই বিষয় নিয়ে আমরা খুবই শর্টলি কথা বলবো। তবে আলোচনা যাওয়ার আগে আমি ছোট্ট একটি কথা বলবো। আপনারা হয়তো জানেন না, আমি নিঃশর্তভাবে আমার পেজ আছে একটি এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে দুইটি এবং চ্যানেল আছে একটি। এই সম্পূর্ণ এই বিষয়গুলি, এই জায়গাগুলো আমি নিঃশর্তভাবে মানুষের পাশে থাকার চেষ্টা করেছি, করতেছি। এটি আমার নেশাও নয়, এটি পেশা নয়, জাস্ট সাধারণ বিনিয়োগকারীদের সুবিধার্থে আমি জাস্ট এই কাজটা করে থাকি। আমার প্রায় 2000-এর মতো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে সদস্য সংখ্যা আছেন। আমি প্রত্যেককেই এই সেবাটি দিয়ে যাচ্ছি এবং আমার ফেসবুক পেজ, আপনাদের ইউটিউবে চ্যানেলে। তো এখানে আসলে আমার কোনো স্বার্থ নেই। অনেকে হয়তো বলবেন যে এর পিছনে কোনো স্বার্থ আছে। ইউটিউব চ্যানেলে বা বিভিন্ন পেজে বিভিন্ন রকমভাবে অনেক ধরনের অফার, অনেক ধরনের কিছু চলে। আমি এ ধরনের থেকে সম্পূর্ণ আলাদা হয়ে চলার চেষ্টা করি। তো যাই হোক, যে যেভাবে নেয়, হাতের পাঁচটা আঙুল সমান নয়। অনেকে বিষয়টাকে, আমার অ্যানালাইসিসটাকে অনেকেই ভিন্নভাবে ধরতে পারেন। আমি যে জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করি, আমি জাস্ট আপনাদের মার্কেট সম্পর্কে একটা সম্যক ধারণা দিই এবং এখানে অনেকগুলো টেকনিক্যাল বিষয় আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এই বিষয়গুলোকে যদি আপনি মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনি এখান থেকে অনেক ভালো কিছু জানতে এবং বুঝতে শিখতে পারবেন, যেটি আপনি টাকা দিয়ে, হাজার হাজার টাকা দিয়েও আপনি কোনো কোর্স করেও সেই জিনিসগুলিকে শিখতে পারবেন না। কারণ সব কোর্স আলারা কোর্স করানোর উদ্দেশ্যে ভিডিও দিলেও তারা কখনোই ওপেনলি কোনো ধরনের কথা, সিক্রেটলি কোনো কথা, কোনো অ্যানালাইসিস কোনো সাধারণ বিনিয়োগকারীদের শেখায় না, যা আমি সচরাচর বলে থাকি। যাই হোক, সিদ্ধান্ত আপনার, তাই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, আমাকে অনুপ্রেরণা দিবেন, হেয় করে কথা না বলে মানুষকে অনুপ্রেরণা দিয়ে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব, যদি আল্লাহ আমাকে সক্ষমতা দান করেন। যাই হোক, সেদিকে আর কথা না বাড়াই আমরা চলে যাচ্ছি আজকের মূল আলোচনায়। আমরা আজকের দিনের শেষে দেখতে পেলাম 116টি শেয়ার পজিটিভ হয়েছে, 204টি শেয়ার নেগেটিভ, 72টি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে 4 পয়েন্ট মাইনাস করছে। আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু ভালো এই জন্য বলছি যে আমাদের মার্কেট কিন্তু একটা বড় প্রতিযোগিতা করছে দিন, সারাটা দিন, সপ্তাহের শেষে বড় আকারের প্রতিযোগিতা। আমরা জানতাম যে আজকে সবাই জানি যে বৃহস্পতিবার এই দিনে আমাদের মার্কেট বড় আকারে একটু সেল প্রেশার পড়ে। আমরা সেই দিনই আমরা সেল প্রেশার পড়ার পরও দিন শেষটা রিকভারি করে 4 পয়েন্ট মাইনাস করছি। আমি মনে করি এটা একটা খুবই ভালো একটি সিগন্যাল। সেদিক থেকে আমি বলবো যে কোনো চিন্তার কিছু নেই, মার্কেট খুবই ভালো অবস্থানে আছে। এবং দিনের শেষে আমরা দেখতে পেলাম 5374 পয়েন্ট 96 পয়েন্টে মার্কেট অবস্থান করছে, প্রায় 96। আচ্ছা, লেনদেনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 766.79 কোটি। গতকাল ছিল আমরা দেখেছিলাম 953.80, অর্থাৎ আজকেই 187 কোটি মাইনাস হয়েছে। এই জায়গাটায় আমরা একটু দুর্বলতা দেখতে পাচ্ছি। আমরা গত দিনের থেকে আজকে 187 কোটি যেহেতু মাইনাস হয়েছে, হয়তো মনের ভিতরে একটু খটকা লাগতে পারে যে এত লেনদেন কমে গেল কেন। চিন্তার কিছু নেই, মার্কেট আমাদের এখনও যথেষ্ট একটা ভালো অবস্থানে আছে। 766.79 কোটি। আমরা যেখান থেকে উঠে এসেছি সেই দিক থেকে যদি জাস্টিস করি তাহলে আমরা অনেক ভালো অবস্থানে আছি, তাই নিরাশ হওয়ার কিছু নেই। এটা ভালো অবস্থা আমি বলবো। এখান থেকে মার্কেট ঘুরে যেতে পারে যে কোনো সময়, কোনো সমস্যা নেই। মার্কেট একটা ভালো একটি জুনের ভালো একটি জায়গায় অবস্থান করছে। আমি বারবার বলছি এই বিষয়গুলো আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন, যে একটু পজিটিভলি চিন্তা করেন, তাহলে আপনি এখান থেকে অনেক কিছু জানতে পারবেন। এবং টপ গেইনে যে সেক্টরগুলো আসছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি textile, pharma, engineer, food, insurance. এবং টপ 5 ভ্যালুর মধ্যে যে সেক্টর 5টা দেখতে পাচ্ছি pharma, textile, food, bank, engineer. Price action ক্যান্ডেলস্টিকের যে পরিস্থিতি সে বিষয়টা আমরা দেখি। আমরা দিনের শেষ এসে যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি ড্রাগন ফ্লাই। অনেকে বলবেন যে এটা ড্রাগন ফ্লাই হয় না, এটা একটা বডি আছে। হ্যাঁ, বডি আছে, কিন্তু এই জিনিসটাকে বডি খুবই স্মল একটি বডি, স্মল একটি বডি, এটাকে আমরা ড্রাগন ফ্লাই বলতে পারি। একটি ড্রাগনের একটি যে আমরা বাংলা যেটাকে বলি ফড়িংয়ের যে বডিটুকু থাকে সেম আপনি যদি এটা দেখেন তাহলে ড্রাগন ফ্লাই এটাকে আমরা বলতে পারি। এটা যদি আপনি বলি বেয়ারিশ পিনবার তাও বলতে পারি, এটা পারফেক্ট বেয়ারিশ পিনবার বলতে পারি, দুটোটাই ভুল হবে না। তো সেদিক থেকে আমরা দেখতে পাচ্ছি ক্যান্ডেলটি নেগেটিভ একটি ক্যান্ডেল হলেও ক্যান্ডেলের যে যদি তার গল্পটা আমরা একটু জাস্টিস করি, দিনের শুরু থেকেই শেষ পর্যন্ত যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলোকে যদি আমরা একটু গল্প আকারে ক্যান্ডেলটাকে নিয়ে একটু গবেষণা করি তাহলে দেখতে পাই যে আমরা জয়ী হয়ে গেছি। আমরা এখানে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু দিন শেষে আমরাই জয়ী। তার মানে আমাদের মার্কেট ভালোর দিকে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। আমরা দিনের শুরু থেকেই মার্কেট নেগেটিভ দেখেছিলাম, কিন্তু দিনের শেষে এসে আমরা দেখতে পেয়েছি মার্কেট প্রথমেই আমাদের কিন্তু লো হয়ে গেছিলো 5340-এ চলে এসেছিলো, সেখান থেকে আমাদের 5375 মার্কেট, হ্যাঁ 74-75-এর কাছে দিয়ে মার্কেট দিন শেষ করেছে। এটা একটি ভালো দিক, মানে শেষ বেলায় যেয়ে বাই প্রেশার এসে মার্কেটকে উপরে চলে গেছে এবং ছোট্ট একটি বেবি ক্যান্ডেল। আমরা জানি এ ধরনের ক্যান্ডেল কনফিউশনারি ক্যান্ডেল, তাই এখানে থেকে আমরা একটা সিগন্যাল পেয়েছি। এখন এখান থেকে একটা কনফার্মেশন যদি পাই তাহলে ইনশাল্লাহ আমরা একটা ভালো মার্কেট দেখতে পাবো। আমি গতদিনে আমার অ্যানালিসিসে আমি আপনাদের এখানে একটি জায়গা আমি বলেছিলাম, দেখিয়েছিলাম যে 5373 থেকে 5357, 5357 এই লেভেলটিকে 56 57 এই লেভেলটিকে আমি আপনাদেরকে একটা বক্স করে আমি দিয়েছিলাম, হয়তো আপনাদের মনে আছে। আমি গতদিন অ্যানালাইসিস যারা দেখেনি তারা দেখে আসতে পারেন। আমি এই জায়গাটাই বলেছিলাম, এইখান থেকে একটা আমাদের 50% এবং 618%-এর একটি জোন আছে এই জায়গাটি। এখান থেকে মার্কেটের উঠে যাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। এখান থেকে মার্কেট যেভাবে আসছে একটা কারেকশন দিছে, এইখানে একটা আমাদের ভালো একটি সাপোর্টকে অনার করে উঠছে এবং এখানেই রেজিস্ট্যান্স ফেস করছে, করে আমাদের এই লেভেল থেকে মার্কেটটাকে এখান থেকে ঘুরে যাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি আছে। আর যদি ঘুরে না যায়, আমি তাও বলেছিলাম যে এইটা যদি ভেঙে, এই জোনটা যদি ভেঙে বেরিয়ে যায় তাহলে আমাদের ফাইনালি জোন হবে এই জোনটা। এটা আমি ক্লিয়ারলি প্রত্যেকদিন আপনাদেরকে আমি বলার চেষ্টা করছি। এখানেই আমাদের একটি ইম্পর্টেন্ট একটি সাপোর্ট জোন আছে। তো এই জোনটাকে যদি ভেঙে যায় তাহলে আমাদের মার্কেট কোথায় যাবে সেটাও আমি আপনাদের বলেছি। সেই বিষয়টা আমি আর বেশি বলতে চাইনি, কারণ বেশি বললে মানুষ প্যানিক ফেল করেন, এই জন্য আমি বলতে চাইনি। যখন যেটা ঘটবে তখন সেটা আমি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই অগ্রিম আমি চিন্তা করতে নিষেধ করেছি। যাক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সেদিক থেকে আমরা দিনের শেষে যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ আমাদের ক্যান্ডেলটি একটি ভালো একটি সিগন্যাল দিয়েছে। এই ধরনের ক্যান্ডেল থেকে মার্কেট পুল ব্যাক করার সম্ভাবনাটি সবচেয়ে বেশি থাকে। এখন দেখার বিষয় আগামী রবিবার কোন ধরনের বিহেভ করছে। এবং সাপোর্ট এবং রেজিস্ট্যান্স যদি দেখি তাহলে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আমাদের গতকালের যেটি ছিল সেটি আছে। আমরা গতকাল সাপোর্ট রেজিস্ট্যান্স দেখেছিলাম যে আমাদের সাপোর্ট ছিল স্ট্রং সাপোর্ট যদি দেখি আমরা 5314 এবং রেজিস্ট্যান্স দেখেছিলাম 5440, আমাদের ওটাই আছে। এবং আমাদের যে জোনটার কথা বলছিলাম 5373 থেকে 5357, সেই জোনের মধ্যেই কিন্তু মার্কেট নেমে গেছিলো, যে দিন শেষে সেটিকে ওভার করে তার উপরেই মার্কেট দিন শেষ করতে সক্ষম হয়েছে। আলহামদুলিল্লাহ সেদিক থেকে বলবো মার্কেট একটি ভালো সিগন্যাল আমরা দেখতে পাচ্ছি। এই ক্যান্ডেলটিকেও আরও একটি ইম্পর্টেন্ট কথা যেটা কেউ বলবে না, আমি আজ আপনাদের সামনে শেয়ার করে গেলাম। এই ক্যান্ডেলটিকে আমরা IFC ক্যান্ডেল হিসাবে আমরা আখ্যায়িত করতে পারি। এখন বলতে পারেন যে IFC আবার কী জিনিস, এই জিনিসটা এখন এই শর্টলি ভিডিওর ভিতরে বিস্তারিত বলা সম্ভব হবে না। তাই শুধু জেনে রাখেন এই ক্যান্ডেলটিকে আমরা স্মার্ট মানি কনসেপ্টের ভাষায় IFC ক্যান্ডেল হিসেবে আমরা আখ্যায়িত করতে পারি। আর এই ধরনের ক্যান্ডেল হলে পরবর্তী দিন মার্কেটের পজিটিভ হওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি থাকে। এখন দেখার বিষয় ভাগ্য আমাদের কোন দিকে নিয়ে যাচ্ছে, রবিবার মার্কেট কোন সিমটম আমাদের দেখাচ্ছে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা দেখব MACD এবং হিস্টোগ্রাম। MACD হিস্টোগ্রামের এই অ্যানালাইসিসটি আপনারা জানেন, হালকা লাল বার, গাঢ় লাল, হালকা সবুজ, গাঢ় সবুজ। এই বিষয়টি আমি মনে হয় একমাত্র ইউটিউব চ্যানেলে আমি একমাত্র আপনাদেরকে প্রত্যেক দিন এই বিষয়টি নিয়ে ক্লাসের মতো আমি বিবৃতি দিচ্ছি। আশা করি আমার ভিডিওটা যারা দেখছেন তাদের এই বিষয়ে আপনারা হাফেজ হয়ে গেছেন, একদম মুখস্থ হয়ে গেছেন আসলে জিনিসটা কি বলে এই টুলসের ভাষ্য। তো সেদিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে আজকে যেহেতু পরপর দুই দিন আমাদের লাল বার ক্রিয়েট করছে, তো সেদিক থেকে এটি একটি সেল সিগন্যাল, এখানে বায়ার থেকে বায়ার যারা তাদের থেকে সেলার স্ট্রং ভূমিকা আছে। কিন্তু আমরা দিনের শেষে যে জায়গাটি প্রাইস অ্যাকশনে দেখলাম সেখানে আমরা পজিটিভ, কিন্তু এই টুলসের ভাষ্য অনুসারে আমরা দেখতে পাচ্ছি নেগেটিভ।
একটি কথা মনে রাখবেন, সমস্ত টুলস আপনাকে যে সিগন্যাল দেবে তার আগের সিগন্যাল দিয়ে থাকে প্রাইস অ্যাকশন, ক্যান্ডেলস্টিক। আপনি ক্যান্ডেলের যদি গল্প রচনা করতে পারেন, ক্যান্ডেলের যদি চেহারা আপনি ধরতে পারেন, সে কি বলছে এখানে যদি আপনি জাস্টিস করতে পারেন, অ্যানালাইসিস সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনি প্রাইস অ্যাকশনে চার্টই আপনাকে সব বলে দেবে, চার্ট আপনাকে সব বলে দেবে। বাকি এগুলো হচ্ছে সব অক্সিলারি একটা টুলস, আপনাকে সহকারী টুলস, আপনাকে হেল্প করে এগুলো দিয়ে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সুতরাং সেই দিক দৃষ্টিকোণ থেকে এটি একটি নেগেটিভ সিগন্যাল দিচ্ছে। এখন দেখার বিষয় এখান থেকে মার্কেট আবার হালকা লাল হয় কিনা। আমরা দেখেছি এরকম দুই একদিন হওয়ার পরেই আবার মার্কেটে হালকা লাল হয়ে যায়, দুই দিন একদিন গাঢ় লাল হওয়ার পরে যদি বলি এই এলাকাটি একটু আপনাদের তারিখ সহ বলি দিই, 28 তারিখে যদি আমরা দেখেছি দুই দিন লাল হয়েছিল, পরপরই আবার হালকা লাল হয়ে মার্কেট আবার পজিটিভের দিকে চলে গেছিলো। যাই হোক, এই বিষয়টিও আমরা ক্লিয়ার হব আমরা আগামী রবিবারে দেখার পরে যে আমাদের মার্কেট কোন দিকে নিয়ে যাচ্ছে। আমরা আরএসআইয়ের যে অ্যানালাইসিসটি বলেছিলাম, আরএসআই খুবই একটা ভালো জায়গা আছে। আমরা গতদিন দেখেছিলাম 59, আজকে 58.56। আমাদের আরএসআই কিন্তু জায়গায় ঘোরাঘুরি করছে, অর্থাৎ আমাদের 60-50-এর উপর আছে, 50 থেকে 70-এর মধ্যে আরএসআই আছে। সুতরাং এটি স্ট্রংলি ভালো একটা জায়গা, এখান থেকে মার্কেট যে কোনো সময় পুলব্যাক করে সামনের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং আরএসআইয়ের দিক থেকেও মার্কেট পজিটিভ আছে। নেক্সট আমরা সর্বশেষে বলবো, আজকে যেহেতু সপ্তাহের শেষ, সেজন্য আমরা আজকে উইকলি চার্টটা আমরা 1 আওয়ার আজকে আর দেখবো না, আমরা উইকলি যে টাইম ফ্রেমের যে চার্টটি সেটি আমরা আপনার দেখে আমরা ভিডিওটি শেষ করব। আমি বলেছিলাম যে আমাদের সপ্তাহ শেষে আমরা দেখব যে আমাদের ক্যান্ডেলটি কী করছে পুরো সপ্তাহ রেজাল্টে। আপনারা পরপর দেখেছেন দুই দিন আমরা 8 সপ্তাহ পজিটিভের পর পরপর দুটি সপ্তাহ নেগেটিভ দেখেছি। আমরা লাস্ট এই সপ্তাহটি আমরা পজিটিভ দেখে সক্ষম হয়েছি। আমি বলেছিলাম যে হয়তোবা যে সিমটম আমরা পজিটিভ দেখে সক্ষম হব। আমার অ্যানালাইসিসে আমি প্রত্যেকদিন এই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ আমরা সপ্তাহ শেষে যে সর্বমিলে গড় এভারেজে আমরা যেটুকু দেখতে পাচ্ছি, আমাদের সাপ্তাহিক যে ক্যান্ডেলটি সুপার একটি ক্যান্ডেল বলবো, ইনভার্টারের হ্যামার, যেখানে বায়ার এবং সেলারদের প্রতিযোগিতার মধ্য থেকে আমরা জিতে গেছি। আমরা এখানেও একটি ভালো ক্যান্ডেল করে একটি পজিটিভ ইনভার্টার হ্যামার দেখতে পাচ্ছি। তবে এই ক্যান্ডেলটি ইন কনফিউশন, এটা আমরা সবাই জানি। এই ক্যান্ডেলের পরে একটি কনফার্মেশন ক্যান্ডেল আমাদের পেতে হবে। এখন দেখার বিষয় আগামী সপ্তাহে মার্কেট এখানে কোন ধরনের বিহেভ করছে। যেহেতু আমাদের একটি গুরুত্বপূর্ণ জায়গায় এই ক্যান্ডেলটি দেখেন সিক্স এই বক্সের মধ্যে, এই বক্সটাকে শো করে মার্কেট কিন্তু দাঁড়িয়ে গেছে। গুরুত্বপূর্ণ একটি সাপোর্ট এই জোনটা, এই জোনের মধ্যে আমাদের একটি ইনভার্টার হ্যামার করছে। এখান থেকে একটি শর্টলি একটি কারেকশন হয়েছে, কারেকশনের পরে এই ধরনের একটি ক্যান্ডেল দিয়েছে। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে আগামী সপ্তাহে মার্কেট পজিটিভ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন আমাদের ভাগ্য কোন দিকে নিয়ে যাচ্ছে এটাই আমাদের দেখার বিষয়। নিরাশ হবার কিছু নেই, নিরাশ হবেন না। এখন আমাদের জায়গা অনেক জায়গা ফাঁকা আছে, নিচেই মার্কেট এখান থেকে বড় পতন হতে গেলে আমাদের উপর দিয়ে স্টিম রোলার চালাতে হবে, যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটের ভিতরে মানি ফ্লো ঢুকছে, আর এই মানি ফ্লো মার্কেট থেকে বেরিয়ে যাওয়া সম্ভব নয়, এটা আপনারা নিশ্চিত থাকেন। তাই নিরাশ না হয়ে ধৈর্য ধারণ করুন, হাতের শেয়ারটিকে যত্ন নিন, পর্যায়ক্রমে প্রত্যেকটি শেয়ার বাড়বে, তাতে কোনো সন্দেহ নেই। মার্কেটকে একটু স্টেবল হতে দিন, নিরাশ না হয়ে প্যানিক না ছড়িয়ে পজিটিভলি মার্কেটকে দেখার চেষ্টা করুন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। লাস্টে বলবো, আমি প্রতি সপ্তাহে আপনাদেরকে সেক্টর নিয়ে আলোচনা করে থাকি। ইনশাল্লাহ আমি আগামীকাল এবং শনিবার এই দুই দিনের মধ্যে আপনাদেরকে সেক্টর নিয়ে ভিডিও দেব এবং যদি সম্ভব হয় চয়েস লিস্টে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। ততক্ষণে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।